তো বন্ধুরা, এই সপ্তাহে জোরতোর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু সকালবেলা থেকে ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ হয়েছিল গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে, এবং তারপরে ধীরে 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 ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ থেকে ভারী বৃষ্টিপাত হয় এবং একাধিক জেলার ক্ষেত্রে কিন্তু শিলা বৃষ্টিপাতও আমরা দেখতে পেয়েছি এবং একাধিক জেলার ক্ষেত্রে শিলা বৃষ্টিপাত হয়। কলকাতা ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, একাধিক জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছে। তো এই পরিস্থিতি এই সপ্তাহটা জুড়ে কিন্তু পুরোটাই চলবে। তো এই সপ্তাহ জুড়ে কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত ব্যাপারটা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট সহ আমি আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত ডিটেলস তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটা অতি অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একবারও স্কিপ না করে। এবং এর সাথে সাথে আপনি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে একদমই ভুলবেন না। তো সবার প্রথমে আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের রাত্রিবেলার লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং রাত্রিবেলার লেটেস্ট রিপোর্টে কি কি জিনিস চেঞ্জেস হয়েছে সেগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখুন, এখানটায় আজকের যদি আমরা কথা বলি, তো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া ছিল এবং একাধিক জেলার ক্ষেত্রে ঝড়ও হয়েছে। যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে গাইঘাটা নামক যে এলাকাটা রয়েছে সেখানটা কিন্তু শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং কলকাতা পার্শ্ববর্তী এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকের ক্ষেত্রে এখনো পর্যন্ত রাত্রিবেলার দিকেও কমলা সতর্কবার্তা জারি করে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, বীরভূমের ক্ষেত্রেও আমরা সতর্কবার্তা দেখতে পেয়েছি, মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, নদিয়ার ক্ষেত্রেও রয়েছে। তবে তার সাথে সাথে যদি আমরা কালকের দিনকের কথা বলি, তো কালকের দিনকের ক্ষেত্রে আপাততভাবে কিন্তু আপনি বলতে পারেন যে 80% জেলাতে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। কিন্তু তাছাড়া দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার ক্ষেত্রে আগামী কালকের দিনকের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যদি আমরা তারপরে পরশু দিনকে কথা বলি, অর্থাৎ শনিবার দিনকে যদি আমরা কথা বলি, তো শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং এখানে কিন্তু হলুদ এবং কমলা সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। কমলা সতর্কবার্তা রয়েছে হুগলির ক্ষেত্রে, উত্তর 24 পরগনার ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, বাঁকুড়ার ক্ষেত্রে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু শনিবার দিনকের ক্ষেত্রে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ও হতে পারে। তার সাথে সাথে শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন হেল স্টর্ম মানে শিলা বৃষ্টিপাতের কথাটাও আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে এবং রবিবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতটা চলবে, অর্থাৎ টানা পরপর আরও 3টে দিন আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে বৃষ্টিপাত দেখতে পাবেন। এবং বৃষ্টিপাত কেন হবে সেই ব্যাপারটা আসার আগে আমরা চলে যাব উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়েছে এবং উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টের ক্ষেত্রে এমনিতে কিন্তু কোনো জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়নি সেরকম অর্থে। তবে উত্তর দিনাজপুর এবং মালদার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে এবং শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেটের দিকে। তো বন্ধুরা, লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে সবথেকে বড় ব্যাপার এই বেহালদা, বাদামপাহাড়, বিষয় এই এলাকাগুলোর ক্ষেত্রে বেহালদা, বাদামপাহাড়, বিষয়, গোপীবল্লভপুর, চাকুলিয়া, জগুডুয়া, জামশেদপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে মাঝগাঁও এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং কিছুক্ষণ আগে কিন্তু হয়েও গিয়েছে, এমন পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। দেখুন আপনারা এখানটায় বাদাম পাহাড় থেকে বেহালদার দিকে এগোলে এবং তারপরে মোটামুটিভাবে কিন্তু খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। কলকাতার দিকেও বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও কিন্তু বৃষ্টিপাতটা চলছে। আমরা এই মুহূর্তে চলে যাব সরাসরি একেবারে আবহাওয়ার র্যাডার প্লাসে। আবহাওয়ার র্যাডার প্লাসেও কিন্তু আপনারা মেঘ দেখতে পাবেন এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও দেখতে পাবেন। তবে যদি আমরা একটুখানি উপগ্রহ মোডে আসি, তো উপগ্রহ মোডে কিন্তু আপনি দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘ রয়েছে, ভালো মতনই মেঘ রয়েছে এবং মোটামুটিভাবে উড়িষ্যার দিকটা ক্ষেত্রে বেশ ভালো মেঘ ছিল, ধীরে ধীরে মেঘ ঢুকছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরতোরভাবে এখনো পর্যন্ত রয়েছে। আজকের দিনকে রাত্রিবেলার দিকে কখন কখন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রেবেলার দিকটায় ক্ষেত্রা, বলরামপুর, গোয়ালতোড় এই এলাকাটুকুর ক্ষেত্রে, শিলদা এবং রানীবন্দ, বিনপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে রয়েছে। বাহারগোড়া, গোপীবল্লভপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটিভাবে ভালোই রয়েছে। আমরা এখান থেকেই ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোথায় কোথায় পরবর্তী সময়ে আরও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে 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 ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে যেটা দেখতে পাচ্ছি, চলে আসলাম 3টে 4টে নাগাদ। তো দেখুন কালকের দিনের ক্ষেত্রে আপনারা আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট রিপোর্টে দেখতে পেয়েছেন এবং আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যে লেটেস্ট রিপোর্ট দিয়েছে সেটা কিন্তু একদম হুবহু মিলে গিয়েছে। তো কালকের দিনের ক্ষেত্রে সে অর্থে অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শনিবার এবং রবিবার এই দুটো দিনের ক্ষেত্রেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা যে রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাত সকালবেলার দিকেই লক্ষ্য করা যেতে চলেছে। তো সকালবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবেই লক্ষ্য করা যাবে এবং মোটামুটিভাবে আবার আমরা মঙ্গলবার দিনকেও চলে আসলাম। মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বুধবার দিনকে ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আগামী রবিবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে, তবে তারপর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা আবার কিছুটা কমবে। তবে ওভারঅল আপনি বলতেই পারেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা তাও থাকতে চলেছে। একদমই বৃষ্টিপাত যে পুরোপুরি কমে যাবে সেটা না, বৃষ্টিপাত কিন্তু কিছুটা থাকবে। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কমে যাবে আবারও। তবে শীতের কি আবারও কি দেখা মিলতে পারে? তাপমাত্রার দিকে যদি আমরা চলে যাই তো তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনারা আসেন তো দেখতে পাবেন যে 19 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে, 15 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাও তাপমাত্রা আবারও আসতে পারে। তবে খুব ঠান্ডা পড়ার যে চান্স সেটা কিন্তু আর নেই। দেখুন এখানটায় 15 থেকে 16 ডিগ্রি কাছাকাছি সকালবেলার দিকে থাকবে, অর্থাৎ সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে এবং তারপরে বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা ওই 32 থেকে 33 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো এই যে ওয়েদারটা রয়েছে এটা কিন্তু যথেষ্টই ভালোই ওয়েদার, কারণ বসন্তকাল। তো আপনারা সকলেই জানেন যে বসন্তকালটা কিন্তু বেশ ভালোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য খুব ভালো একটা ওয়েদার এবং বসন্ত ঋতুই সব থেকে ভালো ঋতু। গরমকাল আসলে আপনারা সকলে জানেন যে ভয়ঙ্কর গরম পড়ে এবং শীতকালে বেশ ভালো ঠান্ডা, বর্ষাকালে ভালোই বর্ষা থাকে। তো সেই অর্থে পারফেক্ট ওয়েদার যদি আমরা বলি তাও সেটা হচ্ছে বসন্তকাল। বসন্তকালের সময় কিন্তু একটা খুব ভালো ওয়েদার থাকে। এবং আমরা এই মুহূর্তে চলে যাবো মেঘমেলা মোডে এবং মেঘমেলা মোডে আমি আপনাদেরকে দেখাবো যে কালকের দিনের ক্ষেত্রে আকাশ মেঘলা থাকবে নাকি পরিষ্কার আকাশ থাকবে সেটাই দেখাবো। তো দেখুন মোটামুটিভাবে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সকালবেলার দিকে মেঘলা মেঘলা ভাব থাকবে এবং কালকের দিনটাও কিন্তু আকাশে কলকাতার ক্ষেত্রে অ্যাটলিস্ট আকাশে কিন্তু মেঘলা মেঘলা ভাবই কালকের দিনকে লক্ষ্য করা যাবে, যেখানে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতায় পুরোটাই কিন্তু মেঘলা মেঘলা ভাবই হয়ে রয়েছে। এখনো পর্যন্ত মেঘলা মেঘলা ভাবই হয়ে রয়েছে। কালকের দিনকে যদিও বা বৃষ্টিপাতের সম্ভাবনা কম, তবুও কিন্তু মেঘলা মেঘলা ভাবই লক্ষ্য করা যাবে। তো আপনারা তাহলে ওভারঅল বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকমভাবে পাল্টাতে চলেছে এবং এই বৃষ্টিপাতটা কেন হচ্ছে সেটার ব্যাপারে আমরা কালকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সেটার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।